আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি হচ্ছে গাজীপুরবাসীদের জন্য। তো একজন ভাই আমার একটি পোস্টে কমেন্ট করেছিল যে গাজীপুর কখনো আসলে আমি যেন সুরমা রেস্তোরাঁতে একদিন নাস্তা করে ইনশাআল্লাহ নিরাশ হব না। তো সেই ভাইয়ের কথা রাখার জন্য আমি চলে এসেছি সুরমা রেস্তোরাঁয়। তো অ্যাকচুয়ালি আমার একটা পার্সোনাল কাজ ছিল, সেই কাজের পারপাসে আমার গাজীপুর যাওয়া। এটার এক্সাক্ট লোকেশন হচ্ছে গাজীপুর যে জয়দেবপুর রেল স্টেশন আছে ওইটা ঠিক পাশেই সুরমা রেস্তোরাঁ। এখানে আপনারা নাস্তার উদ্দেশ্যে যদি যান তাহলে সকাল 8:30টার মধ্যে আপনাকে যেতে হবে। আর আমি আনফর্চুনেটলি 12টায় গিয়ে পৌঁছেছিলাম, তো অনেকগুলো আইটেম অ্যাভেলেবেল ছিল না। তো আমি এখানে অর্ডার করেছিলাম পরোটা, ডাল ভাজি আর সাথে দুই টাইপের মিষ্টি, স্পঞ্জ মিষ্টি আর হচ্ছে একটা জাফরানি মিষ্টি। পরোটার পার পিস প্রাইস ছিল 25 টাকা করে আর ডাল ভাজির প্রাইসও ছিল 25 টাকা। তো এখানে ডাল ভাজিটা কিন্তু ইজিলি দুইজন শেয়ার করে খাওয়া যায়। আর এখানে আমি যে দুই টাইপের মিষ্টি অর্ডার করেছিলাম, একটা স্পঞ্জ মিষ্টি ছিল আর একটা ছিল হচ্ছে জাফরানি মিষ্টি। এখানে কিন্তু গরুর পায়া বিক্রি করে সকালে নাস্তার সাথে, পাশাপাশি হচ্ছে আপনারা স্যুপ পাবেন, চিকেন স্যুপ। একটু লেট করে যাওয়াতে আমি সেখানে গরুর পায়াটি পাইনি, আর স্যুপ আমার এত একটা পছন্দ না, তাই অর্ডার করিনি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে স্পঞ্জ মিষ্টিটা, এটার পার প্রাইস পড়েছে 60 টাকা করে। বাট আমার কাছে মিষ্টিটা একটু রাবারি টাইপের লেগেছিল, মানে টেস্টটা অ্যাভারেজ ছিল। আপনারা আমার আগের ভিডিও দেখে থাকলে হয়তো জেনে থাকবেন যে আমি নাস্তার সাথে মিষ্টি আইটেমটা অর্ডার করার চেষ্টা করি। আমার পার্সোনালি পছন্দ হচ্ছে মালাই চাপ, আর স্পঞ্জ মিষ্টি থাকলেও আমি অর্ডার করি, কারণ আমার কাছে মনে হয় এই দুইটা মিষ্টিরই মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট থাকে, মানে মিষ্টিটা একটু কম ইউজ করে, এই জন্য আমি অর্ডার করে থাকি। বাট এখানে যে জাফরানি মিষ্টিটা ছিল এটা ওয়ান কাইন্ড অফ মালাই চাপই বলা চলে, বাট আমার কাছে মিষ্টির ব্যালেন্সটা একদমই পারফেক্ট মনে হয় নাই, একটু বেশি লাগতেছিল। কারণ মালাই চাপে অরিজিনাল যে দুধের মিষ্টিটা থাকে এটার থেকে বেশি মিষ্টি ইউজ করলে সেটার আর টেস্ট থাকে না আমার কাছে মনে হয়। তো এই তো আমি পান মশলা খেয়ে আজকের মতো নাস্তাটা কমপ্লিট করলাম। আপনারা কিন্তু এখানে গেলে অবশ্যই নাস্তাটা ট্রাই করবেন, কারণ নাস্তাটা অনেক ভালো ছিল, বিশেষ করে ডাল ভাজিটা, এটা কোয়ান্টিটি প্লাস টেস্ট একদমই পারফেক্ট ছিল। আর মিষ্টি আইটেমটা আমার সাথে এত একটা যায় নাই, তো আপনারা যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন। তো এই তো ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।